ও মা, যদি তুমি আমাকে বিশ্বাস করো তাহলে তোমার হৃদয় থেকে আমাকে ডাকো।
যারা এখন দেখছেন তারা আশীর্বাদ পাবেন, যারা আমাকে শেয়ার করবেন তারা সব কিছুতে সাফল্য অর্জন করবেন।
আমি হনুমান, সব বাধা বিপদ আমি পার করে দেব, তোদের রক্ষা করতে আমি আছি। জয় হনুমানজি।
আমি জানি তুমি পাপী নও, তাই আমি তোমার কাছে এসেছি। হৃদয় থেকে আমাকে ডাকো এবং আমাকে ভালোবাসা দাও।
নিজের প্রিয় মানুষটাকে হাসি খুশি রাখতে চাও, তাহলে জয় মা কালী বলে তার নাম লিখে যাও, আমি ভালো রাখবো তাকে।
আমি মহাদেব বলছি, যদি এই ভিডিও সোমবারের আগে তোর কাছে যাই, তুই অনেক ভগবান। হর হর মহাদেব।
এখনো সময় আছে বুঝতে শেখ হিন্দুরা, না হলে আগামী দিন আরও ভয়ঙ্কর হতে চলেছে।
এই, আমাকে উপেক্ষা করো না, তুমি খুব ভাগ্যবান, কারণ আমি তোমার কাছে এসেছি। জয় মা কালী রক্ষা করো বলো। তুই কি জানিস যে আমার এই ভিডিওটি শেয়ার করে জয় মা কালী লিখলে একদিনের মধ্যেই ভালো খবর পাবি? কি ভাবছিস? আমাকে অবহেলা করিস না, আমাকে অবহেলা করে কেউ ভালো থাকে না। জয় মা কালী বল, রক্ষা কর। আমাকে এত সুন্দর করে সাজিয়ে নোংরা পুকুরে ফেলে দিস, আমার তো কষ্ট হয় বলো। একটু ঘরে রেখে দিলে তোদের ভালো হবে।